যে পিতা সন্তানের করতে ভয় পায় আমি তাকে ঘৃণা করি যে ভাই স্বাভাবিক হয়ে আছে। আমি তাকে ঘৃণা করি যে শিক্ষক বুদ্ধিজীবী কবিও কেরানি প্রকাশ্য পথে এই হত্যার প্রতিশোধ চায় চাই না আমি তাকে ঘৃণা করি এই মৃত্যু আমার দেশ না এই জল্লাদের উল্লাস মঞ্চ আমার দেশ না এই বিস্তীর্ণ শাসন আমার দেশ না এই রক্ত স্নাত কষাইখানা আমার দেশ না এই স্বাধীন বাংলাদেশে আমি একজন শিক্ষক হয়ে আমার যে শিক্ষার্থীদের হত্যা করা হয়েছে আমি তার বিচার চাই আমার যে শিক্ষার্থীদেরকে সারা বাংলাদেশে গুম করা হয়েছে পুলিশ ধরে নিয়েছে আমি তাদেরকে ফেরত চাই আমার যে শিক্ষার্থীরা এখন ঘরে ঘুমাতে পারে না আমি তাদেরকে ঘরে ঘুমাতে দেওয়ার পরিবেশ চাই আমি আমার শিক্ষার্থীদের নিরাপত্তা চাই আমি আমার শিক্ষার্থীদের তাদের পরিবারে ফেরত চাই আমি আমার শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার আহ্বান জানাই আমি আমার শিক্ষার্থীদের নিয়ে আমার ক্লাসে ফেরত যেতে চাই বুলেট আপনি দেখেছেন বাবা মায় রাখতো না অভিশাপ আসলাম কাপে আপনাদের কাপে না তার কাঁপে না অভিশাপের ভয় হয় না বুকগুলো ঝাঁজরা হয়ে গেছে আমার সন্তানদের বুলেট বলবেন কী বলবেন এগুলা অস্ত্রের মুখে দাঁড়িয়ে আছে আমাদের পয়সায় কেনা বুলেটে আমাদের সন্তানদের আপনারা বুলেট ছুটছেন আর কত আর কত পুলিশ ভাইদেরকে বলি ভেতরে তো আপনিও মানুষ পুলিশ ভাই বলি না ক্ষমা করবেন মুখ থেকে বার হয়ে গেছে তাদের ঘরেও সন্তান আছে তাদের খলসের ভিতরেও মানুষ যারা এখনো ঘরে আছেন তারাও জানেন আর কতদিন ভয় পাবেন ভয়েই থাকেন একটা মারবেন দশটা আসবো দশটা মারবেন লক্ষ আসবো সারা দেশের মানুষ মা বাপ সব একসাথে দাঁড়াবো ওদের সন্তানকে মানুষ করার জন্য আমাদের কাছে শিক্ষকদের কাছে পাঠিয়েছিল কি জবাব দিব আমার তো কোনো মুখ নাই আমি শিক্ষক আমার ভাষা নাই তাদের কাছে হাত জোর করে মাফ চাই নিরাপত্তা দিতে পারি নাই নিরাপত্তা দিতে পারি নাই সমস্ত বাহিনীকে বলছি আর একটাও গুলি না আমার সন্তানের বুকে গুলি আমার বাচ্চাদেরকে রাখা এই সমাজে এই দেশের ন্যূনতম বলতে কিছু